কোশ্চেন নাম্বার থ্রিটা জাস্ট একটা ইনফরমেশন টাইপের কোশ্চেন, এটাতে কিন্তু কিছু বোঝার নেই। বলছে বায়ুমণ্ডলের ওজন পরিমাপের যন্ত্রর নাম কি? তো এটা জানো আমরা, মানে এটা পড়েছো হয়তো, ডবসন স্পেকট্রোফোটোমিটার, স্পেকট্রোফোটোমিটার। ওকে, এই যন্ত্রের সাহায্যে ওজন পরি-, ওজনের পরিমাণ মাপা হয় এবং ওজন পরিমাণের হচ্ছে একক ডবসন, যেটাকে আমরা ডি ইউ দিয়ে ডিনোট করি। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। এই অ্যান্সার নিয়ে কারোর কোনো, এটা, এটা যদিও কোনো, এটা পুরোটাই ইনফরমেটিভ কোশ্চেন, এটার কোনো কিন্তু এক্সপ্লেনেশন হয় না। যদিও ডবসন তোমাদের জিজ্ঞাসা করতে পারে যে ডবসন কাকে বলে, মানে ডবসন ব্যাপারটা কি, তো এটা তোমরা লিখতে পারো যে ওয়ান ডিইউ বা ওয়ান ডবসন মানে হচ্ছে এসটিপি বা স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, মানে প্রমাণ চাপ এবং উষ্ণতায় zero point zero one millimetre বেধ বিশিষ্ট, বেধ বা মানে বেধ মানে চওড়া, বিশিষ্ট ওজোন স্তর, এটা মানে হচ্ছে ওয়ান ডবসন। ওয়ান ডবসন কথাটার অর্থ হচ্ছে প্রমাণ চাপ এবং উষ্ণতায় স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশারে জিরো পয়েন্ট জিরো মিলিমিটার বেধ বিশিষ্ট, আচ্ছা এটা বেধ, হ্যাঁ বেধ বিশিষ্ট ওজোন স্তরটাকেই বলা হয় ওয়ান ডবসন। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনে যাই।